দেখো অবস্থা, এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজে, 5টা বাজে। দেখো অবস্থা, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, পুরো ওয়েদারও কুলকুল হয়ে গেছে। এই যে বৃষ্টি হচ্ছে, এটা আধ ঘন্টা 40 মিনিট যদি হয় না, এখন আজকাল দুদিন ঠান্ডা থাকবে, কোনো চাপ নেই। বাবা আবার মা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দাদা একটু একটু গায়ে হাত দিয়ে রাখ, ও ভয় পাচ্ছে কিন্তু, একটু গায়ে হাত দিয়ে রাখ,
হামি দাও, হামি দাও না, আচ্ছা দাও দাও
একটু ভয় পায়। ওনা একটা হাম্পা দিয়ে দাও, এখন আর দেবে না,
দাও দাও, দেবে না, দেবে না, বলে এখন হাম্পা আবার।
ভয় পাচ্ছে মানে ঢিচকা হয়ে যেত। এইবার পালাবে ও। না না, এখানে বসে, এখানে বসে, এই দরজাটা বন্ধ করে দাও, ভয় পাচ্ছে। দাঁড়া, বসো এখানে, বসো বসো, দরজা বন্ধ করে দিচ্ছি, আওয়াজ কম আসবে এবার।
ঠিক আছে,
বসো এবার, বসো, এসো মা, এদিকে এদিকে এদিকে, পুটু ওর মাথায় ঢুকেছে। আরে ওখানে গেলে কি তুই ভালো থাকবি পাগল?
ওখানে গেলে তো আরো ভয় পাবে।
হ্যাঁ, ওখানে একা একা ওই টিভি ক্যাবিনেটের পাশে যখনই ভয় পায় তখন
চলো এসি চালিয়ে দিই, এসি চালিয়ে দিই, যাও। টুং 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 টুং।
বোঝো
আমার সোনা ছিল, দুটো ছিল,
ও আর এই ঘরে ঢুকবে তো।
এখন চা যাবে।
এই আস্তে আস্তে, যদি ও দেখে ঢুকবে যে এসিটা চলছে কিনা, তাই তো মনে হয়।
আমার সাহসী যোদ্ধা। ও সব না, ঘরে ঢোকার পরে আমরা ঢুকলে টুং করে আওয়াজ হলো কিনা শুনবে, তাহলে শোবে, নাহলে পালাবে।
বসো বসো এখানে, বসো বসো বসো। হ্যাঁ, টুম করে আওয়াজ হলো, দেখ উপরে দেখতে দেখতে আসে, চলছে তো।
ওপরে তো গন্ধ শোকে, দেখতে তো পারে না। আর এখানে সামনাসামনি আওয়াজ হলে বুঝতে পারে। হ্যাঁ
বসো বসো, হ্যাঁ বসো। ভদু একটা।
ঠিক আছে, মনটা খারাপ, মনটা ভাল লাগছে, ভয় লাগছে। আমি ভিজে গেছি পুরো বাইরে গিয়ে। তুমি একটু ভিজে ভিজে করতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কামড় ওই যে যেই আওয়াজ হচ্ছে সেই ছটফট করছে। খুব জোরে জোরে বাজ পড়ছে, খুব জোরে জোরে।
বিশাল বৃষ্টি হচ্ছে আজকে।
আমি দাও, দেবে না? এই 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 এই
এই ছেড়ে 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 ছেড়ে।
সামনে দেবে দেখলো
কামড়ে নিচ্ছিস? আমায় কামড়ায় না খুব একটা, কিন্তু মাথা খারাপ থাকলে তখন দেয়। ও কোনো জিনিস টিনিস নিয়ে গেলে ঝপ করে নিতে গেলে, ছোটো জিনিস হলে কামড় দেয়, বড় জিনিস হলে আস্তে আস্তে মানে কেন নিয়েছে এসব বলতে বলতে ছেড়ে দেয়।
কেন করছো? চলে আসো, চলে আসো, চলে আসো, এসো আমার কাছে, একদম খারাপ হবে না।
বমাচি করছো মা, বসো এখন, বসো বসো এখন, বসো বসো। কোথায় যাবি এখন? নামে কেউ নেমে যাবি কোথায়? বসো এখানে।
চলে এসো, চলে এসো,
তুমি ওটা দেখাচ্ছ কেন? তুমি বসো, চুপচাপ বসে থাকো এখন, এখন বাইরে যাওয়া যাবে না।
কোলের মধ্যে এসো, কোলে এসো, বেশ কোলে এসো।
আচ্ছা ও বসে আছে থাক না, তোমার কোলে নেওয়ারই বা কি দরকার, চুপচাপ বসে আছে থাক।
আবার খুলবো?
কি হয়েছে বাবা?
তোর মাঝে মধ্যে মস্ত গরম হয়ে যায়।
কি ফাঁসা ফেসে গেলাম, এই বৃষ্টি কখন থামবে?
হ্যাঁ,
এই বৃষ্টি না থামলে আমরা যেতে পারবো না, এই আজকে যা অবস্থা।
রোদ তো ভালোই হলো।
কিন্তু আমার ভ্যাকসিন আমার যেভাবেই হোক করাতে হবে আজকে,
মনে হচ্ছে না আজকে হবে, কালকে করাতে হবে।
কি করব? 4-5 দিন পরে করায়, মানে যেদিন ডিওয়ার্মিং করানো হয় তার 4 বা 5।
কি হবে বাবু? আজকে কদিন হয়েছে?
এটার অবস্থা দেখো, কি হচ্ছে এখানে। হ্যাঁ, নখ কাটতে পারছি না আমি, কী করবো আমি, নখ কাটাবো কী করে আমি? এদিকে আমাকে পুরো এ করে দিচ্ছে,
নো বলে।
নখ কাটবে না, কামড়ে শেষ করে দেবে। বলো। এই দেখো একটা জিনিস দেখো, এই দেখো একজনের অবস্থা দেখো, এতক্ষণ কিচেনের মধ্যে বসেছিল। এই দেখো, মানে এসো, ওই দেখো কি ওটা, ওই দেখ বার্ড এসছে পুটু, এই দেখ, এই দেখ বার্ড, কি ভয় পায় এমন ডোডো দেখো। এসো আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ডোডো, এত ভয় পাওয়ার কি আছে?
এই দেখো, এই দেখো, এই যে মুনা এখানে আয়, কিচ্ছু হয়নি। এই দেখো, এই রান্নাঘরের মধ্যে আমি রান্না করছি, ওর মধ্যে ঢুকে গেছে। অবস্থা দেখো, এই যে এনার জন্যে, এই যে ইনি, ও তো সারাক্ষণ করছে, হাগু করে করে, হাগু করে করে, এই যে, এই যে
কাজ করেছে, ভালো হয়ে গেছে। মানি ওরা কামড়ায় না,
বড় হয়ে গেছে দেখো, এখনও খেতে পারে না, বাবা মা এসে খাইয়ে দিয়ে যায়। অবস্থাটা নিয়ে এসছে আজকে।
আমাদের সেলোটেপ ছিল না, সেলোটেপ
তো নেই মারা গেছে,
ওই গামলার থেকে একটা গামলা থেকে আর একটা গামলার ওরকম করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
পাগল হয়ে যায় বাবা। এই কামড়া বসেছিল, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
আর ডোডোর বাবা বলছে যে আমি এ করে দিই, এটা ওই বিস্কিটের যে ওই কার্টুনগুলো হয় ওর মধ্যে বক্সের মধ্যে ভরে দিই। এবার ওর মা বাবা আবার আসবে কি তার ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো আমার এদিকে বাচ্চাটা দেখো, মানে এসো এখানে এসো, এসো এসো আমার বাবা এসো, কি হয়েছে, আয় বাবা আয়।
ছেড়ে পায় না মনে হচ্ছে।
আমি ভাবলাম ডোডোর সাথে হয়তো খেলা টেলা করবে, ঠিক আছে, যে ওকে দেখে লাফালাফি করবে, এ উল্টো কেস, কান বন্ধ করে এখানে লুকিয়ে আছে, দেখো লুকিয়ে আছে ও।
ওর জন্য সব, ও সব চলে যাচ্ছে, ওর ভালো ভালো সব চলে গেল।
উনায় চলো, এরকম ভিতর ডিম, কি আওয়াজ করছো?
না।
পায়রা আওয়াজ করছে, চলো এসো। ওই দেখ, ওর নাম কি?
নাই নো
ওর নাম ডাইনো নাকি? ওকে ওর দাদা ওকে বলবে ডাইনোসর, সে ওরকম উঁচু উঁচু হয়ে লম্বা হয়ে গলা লম্বা করে ঠোকর দিতে আসে, কামড়াতে আসে, আর ওরকম বলে, বলে ডাইনোসরের মতো করে, তাই ওর নাম ডাইনো। চলো এসো, ওই ডাইনো বেবি বসে আছে, এসো। আর এর কাজ হচ্ছে সারাদিন এই করা।
এ করে তোলে না, এরা পটি করে যদি
অবস্থা দেখো কিভাবে বসে আছে। কি রে আওয়াজ করে চিচি করে, বাবা মা আসে খাইয়ে দেয়। আর সন্ধেবেলা ওর বাবা মা চলে যায় আর আসে না, তাই আমি ঘরে রেখে নিই। আবার সকালবেলা উঠে বাইরে বের করে দিই, বাবা মা আসে খায়।
হাত দেখো না, কামড়ায় না,
না ও কামড়ায় বাবা, তুইও চটকাচ্ছিস আর কি বলবে, বুঝে গেছে।
না তো কামড়ায় না।
আর ওদিকে আর একজন লুকিয়ে আছে, এনার ভয়ে উনি ওখানে লুকিয়ে আছেন। ওই যে কি অবস্থা। চলো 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 চলো, কি হলো দেখে আসি, চলো চলো। ও কি, চলো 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 দেখি কি হলো। এই দেখো যাচ্ছে, দেখো যাচ্ছে, দেখো আস্তে আস্তে করে। এই যে এই যে কই পুটু কই, ওই দেখো ওই দেখো ওই দেখো লুকিয়ে পড়বে, এই দেখো তাড়াতাড়ি করে গিয়ে লুকিয়ে পড়ছে। এই যে কি হয়েছে? হ্যাঁ তুমি দেখেছো? ও তো ছোট্ট বেবি তো, ও কিছু করতে পারে?
ওদের এরকম চাল দাও তো খাই কিনা।
ভয় পায়। দাঁড়াও, দাদা বলছে চাল দাও দেখি খায় কি, ও খেতে পারে না।
এবারে দেখ তো, ঠিক আছে, বড় করবো, ঢুকতে হবে
ও সামনে একটা দুটো রাখ, ও খাওয়ার হলে
ঠিক আছে,
ওইটুকু দিয়ে ঢুকতে পারে ওর বাবা মা। বড় করে দাও, কি করছে এরা।
আরো বড় করে দেবো, নিচের দিকে ওপর দিকে সব পাবে, ডাকলে সব পাবে।
হ্যাঁ আরে দেখতে পাবে না, না হলে।
আর বলো কোন দিক করো।
তোর জন্যে ভালো বাড়ি হচ্ছে, পাকা বাড়ির ব্যবস্থা হচ্ছে। এতদিন কাঁচা বাড়িতে থাকতিস, পাকা বাড়ির ব্যবস্থা। এই দেখো এই দেখো এদিকে অবস্থা দেখো, আর আমি ভিতরে ঢুকতে দেবো না।
এখানে আবার পাহাড় করবে।
এই দেখো এটা পড়েছে মহা ফ্যাসাদে। এ কে, এ কোথা থেকে এসছে? এই দেখো ডোডো, আমি জানি ডোডো এর সাথে খেলবে। হ্যাঁ ও ভয়ে মরছে, পাগল না কি এ?
এই জায়গা না আগে তো বাচ্চা দিতে দিতে করে দিই।
এই আবার চলে এসছে, আবার চলে এসছে। এই দেখো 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 আমি রান্নাঘরের মধ্যে চলে এসছে। কি হচ্ছে, তুই ভয় পাচ্ছিস বাবা? এত বড় ছেলেকে ভয় পায়? হ্যাঁ এসো দেখে এসো, অবস্থা দেখো। চলো বাবা চলো, আমার মানিক আমার চলনও করে না। আমার বাবা চলো, এসো এসো এসো।